আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত দুইটা ক্লাসে, ভিডিও ক্লাসে আমরা Central Tendency নিয়ে আলোচনা করেছিলাম এবং একটা সারণী থেকেই গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করা শিখেছিলাম। তো আজকেও আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব, কারণ অনেকেই হয়তো বুঝতে পারেননি। যারা বুঝতে পারেননি তাদের জন্যই মূলত এই ভিডিওটা। দেখুন, এখানে একটা সারণী দেওয়া হয়েছে, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা। একটু খেয়াল করে মনোযোগ সহকারে দেখুন, গণসংখ্যাগুলো দেখুন, প্রত্যেকটা শ্রেণীতে গণসংখ্যা আছে। টোটাল এন সমান সমান 57। এরপরে এ মানে কল্পিত গড়, আমরা শ্রেণী মধ্যবিন্দু দিয়ে করব, তো মাঝামাঝি একটা গড়কে আমরা কল্পনা করে নিব। তো এটা শ্রেণী মধ্যবিন্দু কল্পনা করলেও হবে, গণসংখ্যা কল্পনা করলেও হবে। তো আমরা শ্রেণী মধ্যবিন্দু দিয়েই কল্পনা করতে হবে। ডি সমান সমান দেখুন এক্স মাইনাস এ ভাগ সি। তো আমরা দেখুন এই স্টাইলটা খুবই সহজ। হ্যাঁ, এফ ডি ক্রমযোজিত গণসংখ্যা সিএফ, দেখুন পিসিএফ দেওয়া হয়েছে। তো কিভাবে বের করতে হয় ক্রমযোজিত, দেখুন আমি গত দুইটা ক্লাসে দেখিয়েছি। 50-এর সাথে 7 যোগ করলে 57, অর্থাৎ এইভাবে ধারাবাহিকভাবে আপনি যোগ করে করে আসবেন। তো 50 থেকে 60 শ্রেণীতে মধ্যবিন্দু 55, গণসংখ্যা 2, এবং দেখুন যে 75 কল্পিত গড়, এর সঙ্গে 55-র ব্যবধান হবে, অর্থাৎ এক্স সমান সমান 55 এবং এ 75। তাহলে এ যেহেতু বড় সেহেতু -20 হবে। -20কে শ্রেণী ব্যবধান 10 দিয়ে ভাগ করলে হবে -2। এই -2 হচ্ছে ডি। দেখুন 55, তারপরে 75 এ, তাহলে হ্যাঁ এই দুইটার ব্যবধান এবং 10 দিয়ে ভাগ করলে মাইনাস। এটা অত্যন্ত খেয়াল করে শুনুন, দেখুন এটা পারলেই আপনি কিন্তু এই সারণীর সবগুলোই করতে পারবেন, শুধু একটা শ্রেণী যদি আপনি করতে পারেন। হ্যাঁ, এখানে গণসংখ্যা হচ্ছে 2, এই 2 দিয়ে -10কে ভাগ করতে হবে। দেখুন 2 দিয়ে 20 বা 20কে ভাগ করে ব্যবধান 20, এই দুইয়ের ব্যবধান 20, উপরে 20 থাকলো আর নিচে 10, তাহলে উপরে 20 হচ্ছে -20 আর নিচে 10, তাহলে 10 আর 20 ভাগ করলে -2 হয়। দেখুন ব্যাস, এইভাবে একটা শ্রেণী যদি আপনি করতে পারেন তাহলে সবগুলাই আপনি করতে পারবেন। এজন্য আমি বারবার দেখাচ্ছি -2, -2 কেন আসলো সেটা আমি দেখাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এরপরে 65 এবং 75-এর ব্যবধান 10, এবং শ্রেণীর ব্যবধান 10, তাহলে ওখানেও -10 এবং +10, প্লাসে মানে ভাগ করলে -1 হয়। আবার খেয়াল করুন, 75 এবং 65 এর ব্যবধান হবে -1, তারপরে -1 এবং অর্থাৎ 10 এবং শ্রেণী ব্যবধান 10, তাহলে -10-এর সাথে প্লাস ভাগ করলে দেখুন -1 থাকবে। দেখুন এক্স মাইনাস এ ওটা ভাগ করুন। এরপরে আমরা 75কে যদি মানে 70 থেকে 80 এই শ্রেণীতে যদি আমরা বের করি, ঠিক একইভাবে সবগুলাই বের করতে হবে আর কি। তো এভাবে বের করে দেখুন সব ওইভাবেই আসবে। দেখুন 75 বিয়োগ 75 কত হবে? 0 হয়ে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস 0 হবে। 0-র সঙ্গে যা ভাগ করবেন তাই 0 হবে, ওখানে 0। আর এটা আমরা পেলাম কি করে, এটাই প্রশ্ন। 0 হবে এবং ওই 0 দিয়ে যার সঙ্গে গুণ করবেন ভাগ করবেন তাই 0 হয়। তো বন্ধুরা আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন এটা। এটা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু এই মেথডে আপনি অঙ্কগুলো করতে পারবেন, সবগুলোই করে ফেলতে পারবেন। এবং দেখুন এন 57 এবং সিগমা এফডি সমান সমান 16। ব্যাস আমাদের সারণী করা শেষ। এরপরে আমরা সূত্রে প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করব এক্স বার সমান সমান এ মানে কল্পিত গড় যোগ সিগমা এফডি ভাগ এন গুণ সি। এখানে এক্স বার গড়, এ সমান সমান কল্পিত গড় 75, সিগমা এফডি সমান সমান 16, দেখুন 16 16, এন সমান সমান গণসংখ্যা 57, এন সমান সমান 57, সি ক্লাস ইন্টারভাল বা শ্রেণী ব্যবধান 10। এইটা যদি আপনি মনোযোগ সহকারে করে ফেলেন তাহলে আপনার অঙ্ক মিলে যাবে। একটু ঠান্ডা মাথায় ধৈর্য ধরে করতে হবে, একেবারে মাথা গরম করা যাবে না এবং অতিরিক্ত টেনশন করা যাবে না। এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি পরিসংখ্যানে 80% নাম্বার পাবেন। ওখানে এ কল্পিত গড় 75 ধরেছি আমরা, তারপরে 16 হয়েছে বা 57 গুণ 10, তাহলে এটা যদি আপনি ইকুয়েশন করে ফেলেন তাহলে গড় হবে 77.80। এরপর আমরা একই তথ্য থেকে মধ্যমা নির্ণয় করবো। তো মধ্যমা নির্ণয় সূত্র হচ্ছে n/2 তম মান বা 28.5তম মান। তা 28.5তম এটা ক্রমযোগ গণসংখ্যা 32-এর মধ্যে অবস্থান করে, যার যেটা 70 থেকে 80 এই শ্রেণীর মধ্যে আছে। তো মধ্যমা শ্রেণী আমরা পেলাম 70 থেকে 80। এটা খেয়াল করবেন, মানে মধ্যমা নির্ণয়ের সূত্রই হচ্ছে n/2 তম সংখ্যা বা 2 তম মান। তো আমরা তাহলে এখন মধ্যমা বের করতে যাব। তার সূত্র আমরা এর আগে দুইটা ক্লাসে দিয়েছি, তো আপনারা এটা মুখস্থ করে ফেলবেন। সূত্র মুখস্থ না করলে কিন্তু আপনি পরীক্ষায় ভালো করবেন না। সুতরাং যেভাবে হোক সূত্র আপনাকে মুখস্থ করতেই হবে।
সূত্র না বসাইলে আপনি অঙ্ক করতে পারবেন না, এজন্য বারবার প্র্যাকটিস করুন সূত্রটা। তো আমরা 28.5তম মান ক্রমযোজিত গণসংখ্যা 32-এর মধ্যে আমরা পেয়ে যাব। এখন আমরা দেখুন এল অন মধ্যমা সূত্র এল অন যোগ N by 2 minus PCF by FM গুণ সি। এল অন 70 পেয়েছি, এন পেয়েছি 57। দেখুন 70 কোথায় পেলাম, হ্যাঁ 18, ওই সঙ্গে গণসংখ্যা 18, তারপরে ওখানে ক্রমযোজিত গণসংখ্যা 32, এইগুলো আমার লাগবে। আর আগের সীমা আছে 14, এই তথ্যগুলো আমাকে লাগবে। 32-এর মধ্যে অবস্থান করে। দেখুন 28.5তম মান আমি বারবার দেখাচ্ছি কারণ আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন। হ্যাঁ, যারা বুঝে গেছেন তারা অন্যদেরকে শেখাবেন বন্ধুরা। হ্যাঁ, এবার দেখুন এন সমান সমান 57, পিসিএফ সমান সমান 14। পিসিএফ মানে ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বের গণসংখ্যা। আর এফ এম মানে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। দেখুন মধ্যমা শ্রেণীর গণসংখ্যা 18, মধ্যমা শ্রেণীর গণসংখ্যা 18, ওকে পেয়ে গেলাম 18। দেখুন হ্যাঁ, মধ্যমা শ্রেণীর গণসংখ্যা 18 এবং ক্লাস ইন্টারভাল বা শ্রেণী ব্যবধান হচ্ছে 10। এটা আমরা এখন সূত্রে বসিয়ে দেব। 70, দেখুন 18 সি ক্লাস ইন্টারভাল 10, তাহলে 70 যোগ 57 বাই 2 বিয়োগ 14 ভাগ 18 গুণ 10, বাস অঙ্ক হয়ে গেল। এবার 28.5 বিয়োগ 14 ভাগ 8 18 গুণ 10, বাস এবার বিয়োগ করে 14.5 থাকে বাই 18, 14 145 ভাগ 18 8.05, বাস আমরা মধ্যমা পেয়ে গেলাম বন্ধুরা। তাহলে মধ্যমা 18.05। এবার আমরা নতুন একটা সূত্রে যাব, প্রচুরক। দেখুন প্রচুরক সমান সমান 3, এই সূত্রটা আপনারা ফলো করতে পারেন। 3 গুণ মধ্যমা বিয়োগ 2 গুণ গড়, অর্থাৎ মধ্যমা 3 গুণ বিয়োগ গড়ের 2 গুণ। এটা যদি আমরা ইকুয়েশন করি তাহলে আমরা প্রচুরক পেয়ে যাব। তো আমরা এর আগে যে সূত্র ফলো করেছিলাম যে অধিকাংশ সংখ্যা যেখানে থাকবে সেটাতে প্রচুরক থাকবে, তো ওই সূত্র আপনারা প্রয়োগ করতে পারেন, আবার এই সূত্র আপনারা প্রয়োগ করতে পারবেন। এরপর দেখুন আর একটা নতুন অঙ্কে আমরা যাব। তো এটা দেখুন প্রচুরকটা তিনটা আমরা পেয়ে গেছি, গড়, মধ্যমা এবং প্রচুরক। অর্থাৎ প্রচুরকের যে সূত্র, এই সূত্রটাও সহজ, আপনারা ফলো করতে পারেন। তো আমরা আর একটা অঙ্কে যাব বন্ধুরা। আর একটা অঙ্ক দেখুন, এখানে শ্রেণী ব্যাপ্তি সরি একটু গ্যাপ আছে বলে দেখুন 9 মাঝখানে 1 গ্যাপ আছে, এই জন্য আমরা প্রকৃত শ্রেণী ব্যাপ্তিটা বের করে নেব। তো প্রকৃত শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ 4.5 এবং 9.5, অর্থাৎ প্রত্যেকে এখান থেকে 1 বিয়োগ করলাম, ওখানে 1 যোগ করলাম, এইভাবে আমরা প্রকৃত শ্রেণী ব্যাপ্তিটা বের করে নেব। এরকম অঙ্ক আপনাদের দেওয়া হবে না, তারপরে শিখে রাখেন আর কি।
দেখুন প্রত্যেকটা শ্রেণী গণসংখ্যা, মধ্যবিন্দু এবং এফডি এবং ক্রমযোজিত গণসংখ্যা, এটা আপনারা সহজেই বুঝতে পারবেন যে এফডি কি, অর্থাৎ এফডি হচ্ছে এফ এবং ডিটা বের করে নিতে হবে। আমরা আগে যেটা ডি বের করেছি ওইভাবে ডিটা বের করবেন, অর্থাৎ ডি সমান সমান হচ্ছে এক্স মাইনাস এ ভাগ সি, ওই সূত্র ফলো করে আপনারা এখানে আর দেখানো হয়নি, সহজে করে নেওয়া হয়েছে, আপনারা করে নেবেন আর কি, করে এইভাবে আপনারা সারণীটা তৈরি করবেন। এফডি দেখুন সিগমা এফডি সমান 3333 এবং এন সমান সমান 169। এরপরে আমরা সূত্র বের প্রয়োগ করব, এক্স বার সমান সমান সিগমা এফডি ভাগ এন। এই হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। 3333 ভাগ 169 পেয়ে গেলাম গড়। দেখুন অর্থাৎ উপরে সারণীটা সুন্দর করে তৈরি করুন। ডি কীভাবে পেতে হয় আপনারা এর আগেও বারবার দেখেছেন, এজন্য আর ডি না আলাদাভাবে ব্যাখ্যা করিনি। এরপর দেখুন এক্স বার সমান গড়, তাহলে আমরা গড় পেয়ে গেলাম। মধ্যমা যাবো আমরা, একটু আগে যাচ্ছি, দ্রুত যাচ্ছি, এন বাই 2, এটা 84.5তম মান, তো এটা 119 এর মধ্যে অবস্থান করবে এবং শ্রেণী হচ্ছে 119.5 থেকে 24.5 এই শ্রেণীতে, এটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। দেখুন 82 হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা এবং পরের শ্রেণী হচ্ছে 119। আমরা এবার মধ্যমা খুঁজে বের করব। মধ্যমা শ্রেণীটা পেয়েছি 19.5। এবার মধ্যমা সূত্র হচ্ছে L1 যোগ N by 2 বিয়োগ PCF by FM গুণ সি। তো ঠিক এইভাবেই আমরা দেখুন L1 19.5, N সমান সমান 169, তারপরে PCF 169 এবং PCF সমান সমান দেখুন 47, হ্যাঁ PCF 82, ওটা হ্যাঁ দেখুন আবার দেখুন, হ্যাঁ PCF 82, তারপরে হচ্ছে PCF 82, অর্থাৎ আমি যে মধ্যমা শ্রেণী পেয়েছি তার পূর্বের সীমা 82, হ্যাঁ 119 মধ্যমা শ্রেণী, তার উপরটা 82। এরপরে দেখুন FM মধ্যমা শ্রেণী গণসংখ্যা হচ্ছে 37, হ্যাঁ 37, মধ্যমা শ্রেণী গণসংখ্যা 37 পেয়েছি। এরপরে দেখুন ক্লাস ইন্টারভাল বা শ্রেণী ব্যবধান 5, 5, হ্যাঁ। তাহলে বন্ধুরা আমার মনে হয় যে আপনারা খুব সহজেই বুঝে গেছেন এবং যেটুকু বুঝতে পারেননি আর একটু প্র্যাকটিস করুন, বারবার চেষ্টা করুন, হয়ে যাবে। এটা কঠিন কিছুই না, শুধু প্র্যাকটিস করতে হবে। তাই আমরা এবার সূত্রে মানটা বসিয়ে দেবো। দেখুন মানটা বসিয়ে দিলেই এগুলো খুব ঠান্ডা মাথায় করুন। এখানেই ছেলেমেয়েরা ভুল করে, অন্যদিকে সব সুন্দর করে তারা করে আসে, করে এসে এখানে এসে একটু বসাইতে ভুল হয়ে যায় আর তারা অঙ্কে ভুল করে বসে এবং নাম্বার পায় না। সুতরাং আপনারা খেয়াল করবেন যে সূত্রে যখন মানটা বসাবেন, মানটা বসানোর পরে যে ইকুয়েশনটা করবেন এটাও ঠান্ডা মাথায় ক্যালকুলেটারে ধরে ধরে করবেন।
তা দেখুন 19.5 যোগ 0.33 সমান সমান 19.83 আমার মধ্যমা। এবার প্রচুরক, তো প্রচুরক কীভাবে আসবে? প্রচুরক আমরা এবার আগের সূত্র প্রয়োগ করব। সেটা হচ্ছে যে যে শ্রেণীর যে গণসংখ্যা বেশি বার হয়েছে সেটা, অর্থাৎ 37 এখানে বেশি, সুতরাং এখানে প্রচুরক লুকিয়ে আছে। তো এই প্রচুরকটা 37 এবং ওই শ্রেণীটা আমরা নেব, নিয়ে দেখুন প্রচুরক শ্রেণী হচ্ছে 19.5 থেকে 24.5। এবার L1 সূত্রে প্রয়োগ করলাম, সূত্র ডেল ওয়ান যোগ ডেল টু গুণ সি। ডেল ওয়ান কি 37 বিয়োগ 35, ডেল টু 37 বিয়োগ 28 সমান সমান 9, সি সমান সমান 5। তো ডেল ওয়ান 37 বিয়োগ 35 মানে হচ্ছে 37 হচ্ছে আমার প্রচুরক শ্রেণী, এর পূর্বের শ্রেণী হচ্ছে 35, পূর্বের গণসংখ্যা ওর ব্যবধান, এবং ডেল টু হচ্ছে 37 থেকে পরের, হ্যাঁ ওটা পূর্বের হচ্ছে 35, আর 37 আমার প্রচুরক শ্রেণীর পরেরটা হচ্ছে 28। দেখুন 37 পূর্বেরটা, তাহলে 37 আর 35 ব্যবধান এবং 37 আর 35 ব্যবধান 2 হলো, এবং 37 এবং 28-এর ব্যবধান 9 হলো। দেখুন বন্ধুরা একটু মনোযোগ দিয়েই দেখুন, হ্যাঁ 37 28 এর ব্যবধান, 37 এর ব্যবধান, 37 এবং 28-এর ব্যবধান আমরা পেয়েছি 9। এটা আমরা সূত্রে বসাবো, দেখুন হ্যাঁ 9 সূত্রে বসাবো এবং সি সমান সমান 5, ক্লাস ইন্টারভাল সমান সমান, এটা আমরা সূত্রে বসিয়ে দেব। সূত্রে বসিয়ে দেওয়ার পরেই আমরা ঠান্ডা মাথায় অঙ্কটা করে ফেলব। তাহলে হ্যাঁ 2 ভাগ 11 গুণ 5 সমান 10 ভাগ 11, 10 ভাগ 11 9.0.90, তাহলে 24.40, এটাই আমার প্রচুরক। তো বন্ধুরা আপনারা একটু ভালো করে প্র্যাকটিস করুন, তাহলেই আপনারা পরিসংখ্যানে খুব ভালো করবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আগামী ক্লাসগুলো দেখার রিকোয়েস্ট করছি, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন এবং পাশে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।